পৃথিবী বাইরে থেকে শান্ত দেখালেও ভেতরে প্রতিদিন চলছে অদৃশ্য লড়াই। ভূপৃষ্ঠের নিচে এমন এক শক্তি জমে থাকে যা মুহূর্তের মধ্যে ধ্বংস করে ফেলতে পারে শহর, গ্রাম, জীবনের সব স্বপ্ন। আজকের ভিডিওতে আমরা জানব ভূমিকম্প আসলে কিভাবে হয়, কেন হয় এবং মানুষ কতটা প্রস্তুত এই দুর্যোগের সামনে। ভূমিকম্প কী? ভূমিকম্প হলো পৃথিবীর ভিতরে থাকা টেকটনিক প্লেটগুলোর হঠাৎ নড়াচড়ার ফল। পৃথিবীর ভূপৃষ্ঠে রয়েছে মোট 7টি বড় এবং অসংখ্য ছোট টেকটনিক প্লেট। এগুলো সবসময় নড়ছে, কোথাও ধীরে আবার কোথাও দ্রুত। যখন দুটি প্লেট একে অপরকে চাপ দেয় বা দূরে সরে যায়, তখন নিচে চাপ জমতে থাকে। এই চাপ একসময় সহ্য ক্ষমতার সীমা ছাড়িয়ে গেলে প্লেট ভেঙে যায় বা সরে যায় এবং সেই মুহূর্তেই তৈরি হয় ভূমিকম্প। ভূমিকম্পের কেন্দ্র ও তীব্রতা। ভূমিকম্পের উৎপত্তি স্থলকে বলা হয় হাইপোসেন্টার, আর এর ঠিক উপরে পৃথিবীর পৃষ্ঠে যে বিন্দু থাকে সেটাকে epicenter. ভূমিকম্পের শক্তি মাপা হয় রিক্টার স্কেল দিয়ে। 4 মাত্রার কম হলে হালকা কাঁপন, 5 থেকে 6 মাত্রা হলে ভবন দুলে যায়, 7 বা তার বেশি হলে ব্যাপক ধ্বংস। বিশ্বে প্রতিদিন প্রায় 5,000-এর মতো ছোট বড় ভূমিকম্প হচ্ছে, যদিও বেশিরভাগই মানুষ টের পায় না। ভয়ঙ্কর ইতিহাস সম্পর্কে আমরা জেনে আসি। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্পগুলোর মধ্যে রয়েছে 1556 সালের চীনের শানসি অঞ্চলের ভূমিকম্প, যাতে মারা যায় প্রায় 8 লাখ মানুষ। ইতিহাসের ভয়াবহ দুর্যোগ ছিল এটি। 2011 সালের জাপানের তোহোকু ভূমিকম্প, যার শক্তি ছিল 9.1 মাত্রা। এর ফলে সৃষ্টি হয় ভয়ঙ্কর সুনামি। 2004 সালে ভারত মহাসাগরীয় ভূমিকম্প, যা 14টি দেশে সুনামি সৃষ্টি করে এবং 2 লাখেরও বেশি মানুষ প্রাণ হারায়। ভূমিকম্প শুধু কাঁপন নয়, সঙ্গে নিয়ে আসে আগুন, ভবন ধস, ভূমিধস, সুনামি, যা ক্ষতির পরিমাণ কয়েক গুণ বাড়িয়ে দেয়। সবচেয়ে বড় প্রশ্ন হলো, ভূমিকম্প কি আগে থেকে জানা যায়? দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজ পর্যন্ত পৃথিবীর কোনো বিজ্ঞানী সঠিকভাবে ভূমিকম্পের সময় বলতে পারে না। প্লেটগুলো নড়াচড়া এত জটিল এবং গভীরে ঘটে যা আগাম পূর্বাভাস প্রায় অসম্ভব। তবে বিজ্ঞানীরা ইতিহাস, ভূতাত্ত্বিক তথ্য, প্লেটের গতিবিধি থেকে ঝুঁকিপূর্ণ অঞ্চল চিহ্নিত করতে পারেন, যেমন জাপান, চিলি, নেপাল, তুরস্ক, ইন্দোনেশিয়া। ভূমিকম্পের সময় আপনার সবচেয়ে বড় অস্ত্র শান্ত থাকা। সঙ্গে সঙ্গে মজবুত টেবিল, ডেস্কের নিচে লুকিয়ে পড়ুন, জানালার কাছ থেকে দূরে সরে যান, লিফট ব্যবহার করবেন না। বাইরে থাকলে ভবন, সেতু বা বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে সরুন। ভূমিকম্প থেমে যাওয়ার পর গ্যাস লিক বা আগুন আছে কিনা দেখে নিন। আহতদের সাহায্য করুন।
ভূমিকম্প কমানো যায় না, কিন্তু প্রস্তুতি নিলে বাঁচানো যায় হাজারো জীবন। যদি ভিডিওটি তথ্যপূর্ণ হয় তাহলে লাইক, শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনি ভূমিকম্প অনুভব করেছেন কিনা।